ভেবে দেখেন যে আপনার প্রিয় মানুষটা আপনার কাছে কী চায়, আপনার প্রিয় মানুষটা আপনার কাছে কী চায়। একটু ভালোবাসা চায়, একটু যত্ন চায়, একটু ভালোবাসা চায়, একটু যত্ন চায়। আর যখন সে ভালোবাসার যত্ন পায় না, তখন সে কিন্তু খারাপ হয়ে যায়। আর আপনাকে ওই ছেলেটাকে খারাপ বলেন বা ওই মেয়েটাকে খারাপ বলেন, আপনার কারণে সে খারাপ হয়েছে, আপনার ভালোবাসা পাওয়ার জন্য সে পাগলের মতন হয়ে গেছে। যখন সে আপনার ভালোবাসা পায় না, তখন সে খারাপ হয়ে গেছে, তখন সে অন্য কিছু শুরু করছে বা নেশা শুরু করছে বা আড্ডা দেওয়া শুরু করছে। যদি আপনার ভালোবাসা পেত তাহলে তো ওই মানবটা নষ্ট হতো না। দেখেন, যে যাকে ভালোবাসে মন থেকে, সে তার উপরে নির্ভরশীল হয়ে যায়, সে তার উপরে নির্ভরশীল হয়ে যায়। আর তাকে বুঝতে হয় সে লোকটা তো আমাকে ভালোবাসে। আর এই বর্তমান যুগে বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউকে বিনা স্বার্থে ভালোবাসে না। যে লোকটা যে লোকটা আপনাকে বিনা স্বার্থে ভালোবাসতে চায়, বিনা স্বার্থে আপনার সাথে থেকে যেতে চায়, তাকে একটু কষ্ট করে রেখে দিয়েন, তাকে একটু কষ্ট করে রেখে দিয়েন। জীবনে একটা সময় আপনিই বলতে পারবেন যে তাকে যদি আমি ছেড়ে দিতাম, জীবনে বড়টা ভুল করতাম। তাকে ছেড়ে দিলে জীবনে বড়টা ভুল আপনি করতেন। দেখেন, মানুষটা যেমনই হোক না কেন, সে কালো হোক, সে কুৎসিত হোক, মানুষটা আপনাকে কোনো সময় ঠকাবে না। যে আপনাকে মন থেকে ভালোবাসে, যে আপনার জন্য কান্না করে, সে আপনাকে কখনো ঠকাবে না। সো যদি আপনাকে কেউ ভালোবাসে, আপনার সাথে কেউ বিনা স্বার্থে থাকতে চায়, তাই কষ্ট করে রেখে দিন। শান্তি পাবেন, ভালোবাসা পাবেন, সুখে থাকতে পারবেন। সুখে থাকার জন্য অনেক কিছু দরকার হয় না, শুধু ভালো একজন মানুষ দরকার হয়, আর সেটা আপনি পাবেন। যদি দেখেন আপনার জন্য কেউ কান্না করে, আপনার জন্য কেউ পাগল হয়ে থাকে, আপনাকে কেউ শাসন করে, আপনাকে আপনার কাছে ভালোবাসা আবদার করে।